হাই, কেমন আছো সবাই? চলে এসেছি একটা অন্নপ্রাশনের খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। প্রথমেই পাতে পড়ে গেল ফিশ ওরলি আর স্যালাড। এটা খেতে খুব ভালো ছিল, আমি দুটো চেয়ে খেয়েছি। তারপর ভাত পাতে পড়লো সাদা ভাত আর ছিল শাক ভাজা। শাক ভাজাটা মোটামুটি ভালো লেগেছে। এরপর শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম, এটা আমি মেখে ছেলেকে খাওয়াচ্ছিলাম, বাবাইকে। তো শাক ভাজা দিয়ে ভাত খেতে না খেতে তারপরে চলে এসেছিলো আমার পাতে ডাল, আর ডালের সাথে ছিল ঝুরি ঝুরি আলু ভাজা। অনেক দিন পর ভোজবাড়ির Invitation পেয়েছি, তো অনেক দিনের ইচ্ছে ছিল ভিডিওটা করার। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তো ডাল আর ঝুরি আলু ভাজা দিয়ে খাওয়ার পর দেখো দিয়ে দিয়েছে এঁচোড় চিংড়ি, এঁচড় আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করেছিল। তরকারিটা মোটামুটি হয়েছিল, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি যেমন হয় অনুষ্ঠান বাড়ির এঁচোড় তরকারি সেরকমই হয়েছিল। তারপরে দিয়ে দিল দই কাতলা। আমি একটা গাদার পিস নিয়েছিলাম, কারণ পেটি আমার অতটা ভালো লাগে না, স্পেশালি কাতলা মাছ আমি একদমই ভালো খাই না, কিন্তু ওই অনুষ্ঠান বাড়িতে গেছি তো একটা ওই গাদার পিস নিয়েছিলাম। তো দই কাতলা দিয়ে ভাতটা মেখে খেতে খেতেই দেখলাম হঠাৎ করে polau দিয়ে দিল। আমাদের শো স্টপার polau আর mutton কষা, এটার জন্যেই ওয়েট করে থাকা। আর খুব সত্যি বলতে polau আর mutton কষা খেতে তো সবারই খুব ভালো লাগে, আমারও ভীষণ প্রিয় একটা কম্বো আর কি বলতে পারো polau আর mutton কষা। তো এই যে mutton কষাও পাতে পড়ে গেল, আর mutton কষাটা জাস্ট ফ্যান্টাস্টিক হয়েছিল, মানে আমার এখনই দেখে মানে জিভে জল চলে আসছে আর কি। এখন মনে হচ্ছে পেলে মনে হয় আর এক প্লেট আমি polau আর mutton কষা খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো পরে অবশ্য আমি আবার mutton কষা চেয়ে খেয়েছিলাম, তো ভীষণই ভালো হয়েছিল mutton টা, খুব ভালো কুক হয়েছিল, মানে ভীষণ ভালো সেদ্ধ হয়েছিল। পোলাওটাও খুব ভালো হয়েছিল, বেশ ঝরঝরে ছিল। আর এই যে mutton কষা দিয়ে পোলাওটাকে ভালো করে মাখিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে, ওফ, মুখে পুড়তে সে যেন এক স্বর্গ, অমৃত লাগছিল, অমৃত। মানে বলছি আমার এখনও মনে হচ্ছে যেন যে আরেকবার খেয়ে আসি গিয়ে mutton আর polau, মানে এত ভালো লাগছিল খেতে। তো যাই হোক, mutton আর পোলাওটা তো খুবই ভালো খেয়েছি, আমি mutton চেয়েও নিয়েছি আবার। তো এরপরে চলে এসেছিলো চাটনি পাঁপড়। আর চাটনি পাঁপড় যখন দিতে এসছে দেখবে আমি তখনও mutton খাচ্ছি, মানে আমার এতটাই ভালো লেগেছিলো। ওই সময় মেটে দিয়েছিল আমাকে, তো আমি বসে বসে মেটে খাচ্ছিলাম। এই যে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, চাটনি পাঁপড়ের পর দিতে এসছিলো পায়েস। পায়েস দিয়েছিল, পায়েসটা খুব ভালো হয়েছিল, একদম হালকা একটা মানে মিষ্টি দিয়ে পায়েস করেছিল, ভীষণ লাইট ছিল, তো পায়েসটাও খুব ভালো হয়েছিল।
তো সেই জন্য আমি পায়েসটা নিয়েছিলাম, পায়েস খেয়েছি। আর পায়েসের পরে দিয়ে দিয়েছিল একটা ওই লট চমচম টাইপের একটা মিষ্টি, যেটা আমি নিইনি কারণ আমার পার্সোনালি মিষ্টি খুব একটা ভালো লাগে না। নীলাঞ্জন মিষ্টি ভালো খায়, তো ও ওই সন্দেশটা নিয়েছিল। আর এদিকে আমি চাটনি আর পাঁপড় খাচ্ছি, চাটনিটাও খুব ভালো হয়েছিল। এটা একটা ওই পাইনাপেলের চাটনি করেছিল, তো খুবই ভালো হয়েছিল। আর ওই যে লট চমচম নীলাঞ্জনকে দিয়েছে, ও খাচ্ছে, ও একটার বেশি খায়নি কারণ তার আগে অলরেডি অনেক কিছু খাওয়া হয়েছে। আর এদিকে আমি পায়েসটার উপর পড়েছি, পায়েসটাই যে পায়েস নিয়ে খেতে বসেছি, এই পায়েসটাকে চামচে ধরে তুলে দিলাম মুখে পুড়ে। খুবই সুন্দর হয়েছিল পায়েসটা, হালকার মধ্যে ছিল। তারপরে দিয়ে দিল বা হাত ধোয়ার জল। আর হ্যাঁ, হাত ধোয়া জলের পর কিন্তু এসছিল কেশর রসমালাই, যেটা খেতেও কিন্তু খুব ভালো ছিল। একদম হালকা একটা মিষ্টি ছিল, কেশরের খুব সুন্দর ফ্লেভার ছিল। মানে এই দিন অনুষ্ঠান বাড়ির প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছিল। আর অনুষ্ঠানটা ছিল হচ্ছে বাবাই, মানে আমার ছেলে, ওর স্কুলের এক বন্ধুর ভাইয়ের অন্নপ্রাশন ছিল, rice ceremony. তো সেখানেই আমরা গেছিলাম। তো এই যে এটা খেতে এত ভালো ছিল, মানে মনে হচ্ছিলো আর একটা খাই, কিন্তু পেটে একদম জায়গা ছিল না, নালে আর একটা খেতাম। মানে mutton টা এতটা খেয়ে ফেলেছি যে আর এটা আর খাওয়ার মানে জায়গাই ছিল না, তো সেই জন্যে একটাই খেলাম আর কি। এটার পর লাস্টে ছিল আমাদের আইসক্রিম আর পান। আইসক্রিম পান দিয়ে আজকের ভোজবাড়ির ভিডিওটা শেষ করছি। আইসক্রিমের ফ্লেভারটা ছিল বাটারস্কচ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও। টাটা।